আসসালামু আলাইকুম ভাই লোক, ক্রোয়েশিয়া বর্তমানে বাংলাদেশিদেরকে খুব ভালো ভিসা দিচ্ছে। ক্রোয়েশিয়াতে একটি ভালো একটি কোম্পানির আপনার এই মুহূর্তে রিকোয়ারমেন্ট রয়েছে, যারা ভিডিও দিতে পারবেন তাদের অ্যাপ্রুভাল 100% আসবে। আর ক্রোয়েশিয়াতে ভালো কোম্পানি থেকে যদি আপনার ওয়ার্ক পারমিট আসে, আপনার ভিসার নিশ্চয়তা কিন্তু মোটামুটি 95%। তো যারা ক্রোয়েশিয়াতে যেতে চাচ্ছেন, ইউরোপের সেনজেনভুক্ত দেশ, তারা চাইলে এই কোম্পানিতে আপনারা আবেদন করতে পারেন।
ভাই, ক্রোয়েশিয়াতে যে কাজটা হবে এটা কিন্তু একটা সিম্পল কাজ। তাদের শুধু ধরেন কনস্ট্রাকশন রিলেটেড কাজে অভিজ্ঞতা আছে, ওই টাইপের লোকগুলোকে তারা নিবে। আপনি কাজ না জানলেও সমস্যা নেই, আপনি জাস্ট একটা কনস্ট্রাকশন সাইডে আপনি ভিডিও দিবেন। ভিডিও বলতে আপনার মাথায় হেলমেট থাকবে, পায়ে শু থাকবে, আপনি কনস্ট্রাকশনের যে কোনো ধরনের কাজ করতেছেন এই টাইপের ভিডিও, আপনার নাম, বয়স এবং আপনি বাংলাদেশে থাকেন, আপনি কাজ করতে আগ্রহী, তাদের সাথে আপনি 2 বছর ধরে কনস্ট্রাকশনে বা 3 বছর ধরে কনস্ট্রাকশনে কাজ করতেছেন, এই টাইপের একটা ভিডিও দিয়ে দিবেন 30 সেকেন্ড বা 40 সেকেন্ড বা 1 মিনিটের। তাহলে কিন্তু আপনার যত ফেসটা যেন বোঝা যায়, ইংরেজিতে কথাগুলো বলতে হবে, আপনার অ্যাপ্রুভাল চলে আসবে। আর অ্যাপ্রুভাল চলে আসলে কিন্তু খুব কম সময়ে এম্বাসি ফেস করে আপনার কিন্তু ভিসা পাইয়ে দেওয়ার ক্ষেত্রে সহযোগিতা করতে পারবো। এখানে এই যে আমি ভিডিওতে যে কাজগুলো দেখাচ্ছি, মূলত এই কোম্পানিটা এই কাজগুলোই করবে। ইউরোপে বাড়িগুলোতে, বাড়িগুলোর বাইরে প্লাস্টারের পরিবর্তে এরকম থার্মাকল ইউজ করা হয়, যাতে করে ভিতরের টেম্পারেচারটা ঠিক থাকে। তো মূলত এই কোম্পানিটার কাজই হচ্ছে এটা, যে বিল্ডিংয়ের ওয়ালের বাইরে প্লাস্টারের পরিবর্তে বিভিন্ন ধরনের থার্মাকল, বিভিন্ন ধরনের ফোম ইউজ করে এই ডিজাইনের কাজটাই তারা করে। তো এই কাজগুলো করার জন্য এই ফোমগুলো কিন্তু ভারী না, এগুলো কিন্তু হালকা পাতলা কাজ। তো যারা কনস্ট্রাকশন রিলেটেড কাজের ভিডিও দিতে পারবেন তাদেরকে অ্যাজ এ হেল্পার হিসেবে তারা কিন্তু অ্যালাউ করে নিয়ে যাবে। তো যারা ভিডিও দিতে আগ্রহী, ভিডিও দিবেন, তারা আগামী 2 দিনের মধ্যে ভিডিও দিয়ে আমাদেরকে কনফার্ম করার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। এখানে নেপাল বা ইন্ডিয়াতে গিয়ে আপনার 2-2.5 মাস থাকতে হবে, কষ্ট করতে হবে 3 মাসের মতো বা 2-2.5 মাস 3 মাস, কিন্তু আপনি 100% ভিসা পাবেন। এই একটা জিনিস ভালো আছে, কারণ কোম্পানিটা যেহেতু বড় কোম্পানি, আপনার ভিসা হওয়ার পসিবিলিটি আছে। তো যারা ইউরোপের সেনজেনভুক্ত দেশগুলোতে যাওয়ার জন্য স্বপ্ন লালন করেন, তারা চাইলে এই কোম্পানিটার সুযোগ নিতে পারেন। আর অবশ্যই যাদের আগ্রহ আছে, ফোনে কথা না বলে সরাসরি অফিসে এসে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। কাজ কিন্তু হালকা পাতলা কাজ, এখানে কোনো ভারী কাজ না। যারা ইউরোপের সেনজেনভুক্ত দেশে যেতে চাচ্ছেন, বিশেষ করে এই কোম্পানিটা অনেক ভালো হবে এবং এটি ভালো একটি কোম্পানি বিধায় আপনারা কিন্তু ভিসার রেশিওটা খুব বেশি থাকবে, ভালো থাকবে। তো যারা যেতে চাচ্ছেন দ্রুত আমার সাথে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। ধন্যবাদ, ভালো থাকবেন, ভালো রাখবেন। আর প্রতিটা প্রবাসগামী কর্মী ভাই বন্ধু যারা আছেন, তারা যে কোনো একটা হাতের কাজ শিখে ইউরোপের মাটিতে যাবেন, আপনাদের বেতনটাও বেশি হবে এবং আপনারা মূল্যায়ন পাবেন, আপনাদেরকে মূল্যায়িত করা হবে। একবারে জিরো এক্সপিরিয়েন্স নিয়ে কোথাও না যাওয়াটাই ভালো। যারা যেতে চাচ্ছেন, যারা ইউরোপের সেনজেনভুক্ত দেশগুলোতে যাবেন, আপনারা চাইলে এই কোম্পানিটাতে ট্রাই করতে পারেন। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা এই কোম্পানিটাতে ট্রাই করলে আপনারা মানে হতাশাগ্রস্ত হবেন না, আপনারা নিরাশায় ভুগবেন না। আপনারা অবশ্যই নেপাল বা ইন্ডিয়াতে যদি আপনারা যান, ভিসা নিয়ে আপনারা বাংলাদেশে আসবেন। এম্বাসি ফেস করার জন্য আপনারা নেপাল বা ইন্ডিয়াতে গেলে আপনারা ভিসা নিয়ে বাংলাদেশে আসবেন। ভিসা রেশিও যথেষ্ট ভালো থাকবে, কারণ এই কোম্পানিটি খুবই একটি রেপুটেড কোম্পানি এবং নামকরা কোম্পানি। এই কোম্পানির ভিসা মিস্টেক হবে না। ধন্যবাদ। ভালো।